মানুষ মনে করে সাবে বারাত নামে যে রাতটি আসলে সাবে বারাত ফার্সি শব্দ দুটা সব মানে রাত বারাত মানে ভাগ্য ভাগ্য রজনী আরবি করলে এর তর্জমা হয় লাইলে কাদার। কদর সবে বারাত কে আরবি বানালে আরবি শব্দ আসে লাইলে কদেরি এটা কদরের রাত ভাগ্য রজনী যদি হয়ে থাকে তাহলে এটা কদরের রাত হবে ভুল ক্রমে আমরা এটাকে মধ্য সাহবানে নিয়ে এসেছি এটা একটা জাতীয় ভুল সবে বারাত নামের এই রাতে মধ্য সাহবান রজনীতে কোনো নামাজ বিশেষ কোন সালাদ নেই এই রাত্রে বিশেষ কোন জাগৃতি নেই এই রাতে কোনো গোসল করার রেওয়াজ নেই এই রাতে কোনো হালুয়া রুটি খাওয়ার এই রাতে কোনো কোনো কিছু করার মসজিদে জড়া হওয়ার ইমাম সাহেবের বক্তৃতা করার এখানে জামাত বদ্ধভাবে সালাদ পড়ার সারা রাত জাগ্রত হওয়ার কোনো সাহিদলিল নেই এই সবই হলো অপ্রমাণিত জিনিস ডকুমেন্টস নেই এর সি এস রেকর্ড নাই আর এস রেকর্ড নাই এর পাটটা নাই এর পর্চা নাই খাজনা রশিদ নাই এর খতিয়ার নাই ডাড্ডাও নাই কিছুই নেই যেটা আছে সেটা কি এই রাতটি হলো আল্লাহ তালা কিছু মানুষকে ক্ষমা করবেন বরং অসংখ্য মানুষকে ক্ষমা করবেন ক্ষমার জন্য এই মাসটি রাখা হয়েছে রাত্রি জাগরণের জন্য রাখা হয়নি ঘুমিয়ে থাকো তুমি ক্ষমা পেয়ে যাবা হ্যাঁ যদি প্রত্যেক রাত তাহাজ তোমার অভ্যাস থাকে এই রাতেও পড়বা আগের রাত তুমি সারা বছরেই পড়ো এই রাতে পড়ো কিন্তু সারা বছর পড়লে না শুধু এই রাতে পড়লে এর পারমিশন নেই অনুমতি নেই এটা বেদাত এটা কুসংস্কার সন্ন্যার খেলাপ যে হাদিসগুলি এই সংক্রান্ত বর্ণনা করা হয় সবগুলি দুর্বল এবং কিছু আছে বানোয়াট প্রমাণিত হয়নি যে নবীজি এগুলি করেছেন বা বলেছেন প্রমাণিতই হয়নি যেটা প্রমাণিত হয় না ওটার উপর আমল করা যায় না তাহলে বনাতের রাতে সারা রাত এই রাতের জন্য জাগ্রত থাকা সুন্নত নয় পরের দিন রোজা রাখা সুন্নত নয় গোসল করা সুন্নত নয় হালুয়া রুটি খাওয়া সুন্নত নয় এটা জেনেও যে করবে সে বেদাত করবে গুনার কাজ করবে এবং সুন্নতের সাথে দুশ্মনির কারণে সে ক্ষমার অযোগ্য হবে এই বরং এই রাত্রে কিছু না করা আগে অভ্যাস না না থাকলে এই রাত্রে আমি কিছু করব না এসা পড়ার অভ্যাস ছিল এসা পড়বো ভিতির পড়ার অভ্যাস ছিল ভিতির পড়ব হয়তো এসার পরে কিছু তেলাওতে অভ্যাস যদি থাকে করব তারপরে ঘুমাবার অভ্যাস ছিল ঘুমিয়ে পড়ব যদি রাতে তাহাজিদের অভ্যাস থেকে থাকে অতীতে তাহলে তাহাজত পড়ব এই রাতের জন্য কিছু করব না কারণ এগুলি প্রমাণিত নয় আর অপ্রমাণিত কোনো জিনিস কোনো মুসলিম করবে না করলে গুনাগার হবে সে শিরিক না করলে মানুষকে গিনে না করলে

ওয়াল কিতাবুল মুবিন সুস্পষ্ট কিতাবের মানে কোরআনুল কারীম আমি শপথ করছি ইন আনজালনা ফী লাইলাতিন মুবারাকা নিশ্চয় আমি একে নাজল করেছি কাকে কুরআনুল करीम কে নাযিল করেছি কারণ তার আগে কসম হলো আমি ওয়াল কিতাবুল মুবিন সুস্পষ্ট কিতাবের কসম তারপর আল্লাহ বলেন ইন আনজালনা আমি তাকে নাজল করেছি মানে কিতাবে মুবিন কে সুস্পষ্ট কিতাবকে নাজল করেছি কোরআন কে নাযিল করেছি ফী লাইলাতিন মুবারাকা বরকতময় রাতে বরকতময় রাতে নাজল করেছে এই বরকতময় রাত কি প্রায় বলেছেন বরকতময় রাত রাত হচ্ছে হচ্ছে কি আর তা না সাবানে রমজানে কারণ এই মর্মে তিনটি আয়াত মনে রাখবেন একটি তো এটি একটি আয়াত যাতে বরকতময় রাত বলা হয়েছে বরকতময় রাত রমজানও হইতে পারে যেমন অন্য মাসের সম্ভাবনা আছে কিন্তু এই সম্ভাবনা কেটে যায় অন্য মাসে হওয়ার

ছয় বরাবর কি ধরে নিলাম কদরের রাত তাহলে তাকে কি বলবো তৃতীয় আয়াত শরণ করো শাহর রমজান আল্লাযী উনযিলা ফীহিল রমজান মাস সেই মাস যে মাসে আল্লাহ প্রথম কুরআন নাজেল করেছেন প্রথম আসমানে গত সপ্তাহে বলেছেন প্রথম ASME আল্লাহ একসাথে নাযিল করেছে সেখান থেকে জিবরাঈল আলাইহিস সালাম 25 বছর নিয়ে এসেছেন শাহর রমজান আল্লাযী উনযিলা ফীহিল তাহলে এই কোরআন এ হয়েছে রমজান মাসে কদরের রাতে আর সেটি হচ্ছে বরকতের রাত সেটি হচ্ছে বরকতের রাত বরকতের রাত তাহলে সবে বরাত নয় পনেরো সাবানের রাত নয় বরং কদরের রাত নবী যা করেছেন সাবাই কেরাম যা করেছেন ওইটার অনুসরণের মধ্যেই কল্যাণ এর বাইরে কোনো কল্যাণ নাই আমরা কে কথা মনে করতে চাই যে সবে বরাতের মতো এত বড় সবের কাম তারপরে মিলাদের মতো এত বড় সবের কাম এগুলো আমরা কেন করব না প্রিয় ভাই সব করবো না এই কারণে যেহেতু আল্লাহ রসুল তা করেন নাই সাহাবাই করেন নাই আমরা ওই কাজ করতেই না যেই কাজের মধ্যে আল্লাহ এবং আল্লাহ রসুল এবং সাহাবাই স্পষ্ট ভাবে বলেন করতে পারি না কখনো রসুল ইসলাম এই সবাই বরাত তথাকথিত সবাই যেটি এটি কখনো পালন এবং সবাই বরাত শব্দটাই রসুলের কোন হাদিসের মধ্যে আসেনি পৌঁছেছি যে মানে এটি আরবি ভাষায় নেই এটি ইসলামী কোন পরিভাষাও নয় ইসলামী কোন দৃষ্টিভঙ্গি এর মধ্যে কাজ করে না আর দ্বিতীয় নম্বর হচ্ছে সাহাবিরা কেউ ঠিকই বলেছেন আপনি যে প্রশ্ন করেছেন প্রশ্নের মধ্যে উত্তর রয়েছে সাহাবিরা কেউ এটি পালন করে নেই এবং তাবেইনরা কেউ পালন করে নাই ইমাম আবহানিফা রহমতুল্লাহ ইমাম শাফি রহমতুল্লাহ ইমাম মালিক রহমতুল্লাহ এক বছর মাহমুদ মাহমুদ রহমতুল্লাহ এই ইমামদের মধ্যে থেকে আইমাতুল ইস্তেহাদ যারা ছিলেন যারা মুস্তাহেদ ছিলেন এরা কেউ পালন করেছেন কোন সনদের মাধ্যমে কোন বর্ণার মাধ্যমে কোন কিছুর মাধ্যমে সাব্যস্ত হয়েছে আমার জানি কোন বর্ণার মাধ্যমে সাব্যস্ত তাদের জীবনী থেকে কেউ বর্ণনা দিতে পারবে না যে তাদের জীবনের মধ্যে তারা এটা পালন করেছেন এটি সাব্যস্ত হয়েছে সুতরাং এই বিভ্রান্তি এই বেদাত পরবর্তী সময়ে অনেক পর পরে এই বেদাত চালু হয়েছে পাঁচশো পঁয়তাল্লিশ হিজড়ি পরে এই বেদাত চালু হয়েছে আমাদের দেশে বিভিন্ন জায়গাতে পাকিস্তান ইরান তারপরে ইরাক ইরাকের কিছু অংশ মিশর টার্কি ইন্ডিয়া বাংলাদেশ এখানে শেবে বরাত নামে একটি রাত উদযাপন করা হয় এটা বিশ্বনবী বিশ্বাসের পক্ষ থেকে কোন দলিল পাওয়া যায় না মা এসা সিদ্দিকার বর্ণনায় বিশ্বনবী বিশ্বাস কবজ জায়ারত করেছিলেন বাকিতে এখানে রাসুসাল্লাম একবারই জিয়ারত করেছেন জীবনের কোন সময় তিনি বলেন নেই সাহাবাই কেরামকে অথবা মা আশা সিদ্দিকার দিয়ে আল্লাহ আনহাকে যে এর আটটি খুব মোবারক তোমাদেরকেও যাওয়ার জন্য আমি প্রেসক্রাইব করছি সবে বরাতের নিয়তে যদি আপনি চোদ্দ পনেরো সিয়াম রাখতে যান তাহলে সেটি কখনোই রাখা যায় নয় এটি অবশ্যই বেদাত কারণ এর সপক্ষে রাসুল সাল্লাম ও সাহাবাই কেরামদের থেকে কোন সহি বিশুদ্ধ নির্ভরযোগ্য প্রমাণ নেই বরং আমাদের সমাজে একটি হাদিস সুপ্রসিদ্ধ যেটি এমনি মজা হাদিস মেশকাতেও রয়েছে আলেম সমাজ সেই হাদিসটিকে বেশি প্রচার করে থাকেন রসুল সাল আলী হুসাল্লাম বলেন নেসফে শাহবান সম্পর্কে কুমু লাইহা ও সোমু নাহারাহা তোমরা সাহাবান চোদ্দ দিবাগত পনেরো রাতটি জাগরণ করো এবাদত করো এবং সেই পরের দিনটি দিনটিতে তোমরা সিয়াম পালন করো হাদিস মূলত শুধু দুর্বলই নয় বরং হাদিসটি জাল হাদিস আজকে আমাদের সমাজে এই জাল হাদিসের এই প্রচার প্রসার বেশি এবং এই হাদিসকে কেন্দ্র করে আলেমদের বক্তব্য সেই আলোকেই আজকে মানুষ সাধারণ মানুষ তারা এই শবরাতের রাতে এবাদতের জন্য অস্থির হয়ে যায়

কোন পৃথক বৈশিষ্ট্য থাকলো না আর পনেরো তারিখে রোজা রাখলে নাকি রোজা রাখার মন করা এই সব তারা নিজেরা বানিয়ে নিয়েছে আচ্ছা দোষণ করলে তার সব কত সবে বলার কথাটা আমরা সকলেই জানি হাদিসের ভস্যমান এটা সবে বরা ফার্সি ভাষা আর ঠিক এটার আরবি অনুবাদ কিন্তু কোনো হাদিসে আসেনি এ মাসে সতর্ক থাকতে হবে এক নসমি শাহবানকে ঘিরে যে ইবাদতগুলো কথা বলা হচ্ছে সেখানে সবে বরাত উপলক্ষে অ্যাক্সেসিভ কোনো ইবাদত যেহেতু নেই সেখান থেকে বিরত থাকা এবং শুধুমাত্র সেই ইবাদতগুলোর মধ্যে সীমাবদ্ধ থাকা যা স্বাভাবিকভাবে একজন ব্যক্তি অন্য যে কোনো দিন করে থাকেন আহাজেও যদি আপনি করেন এ রাতেও করতে পারেন কোনো অসুবিধা নেই আর ইয়ামুল বীদের সিয়াম যদি আপনি পালন করে থাকেন তাহলে চোদ্দ পুনরূপ করতে পারেন অসুবিধা নেই কিন্তু শুধু পুনরোধারি একটা সিয়ামকে নির্দেষ্টাও করবেন না শাবে বড়াতদের বিশ্বাস সারাপ বলে কোনো সারাট নেই এবং সাবেবরাতের দিন মানুষের যার পুনর্নির্ধারিত হয় বা বন্ঠিত হয় এটাও ঠিক নয় ইত্যাদি এই বিষয়গুলো আমাদের সব বরাত শব্দটাই বিভ্রান্তিকর সবে বরাত আরবি শব্দ নয় ধরা হয় তাহলে এটা মুক্তি ঘোষণা সম্পর্কহীনতা যদি থাকে বরাত ভাগ্য রজনী ভাগ্যের রাত ভাগ্য নিরূপণের রাত তবে কিন্তু এই মর্মে কোনো হাদিস হাদিস আসে নাই বা কোরআন আয়াত আসে নাই সবাই বরাত যেটা আমরা বলি ভাগ্যের রাত কোরআন জলের রাত বরকতের রাত তাহলে সেগুলো সবকিছু পাওয়া যাচ্ছে সবে সবে কদরে নয় যেটা আমরা ভুল করে উপস্থাপন করে বিভ্রান্তি ছড়িয়ে যে আয়াত দিয়ে সেটাও কিন্তু তার অর্থ হচ্ছে লাইলাতুল কদর সবে বরাত নয় তাহলে ইমানের দাবি অনুযায়ী তাহলে আমরা সমাধান পেয়ে যাচ্ছি যে এটা সবে বরাত নয় সবে কদর এই রাত্রিতে আমরা আমি আগেই বলেছি যে রাত্রের ফজিলত প্রমাণিত তবে রাত্রের আমল সহী না তবে বিভিন্ন জয়ী হাদিস আছে তবে এদের যুগের কিছু আমল আছে এই রাত্রিতে আমরা আমল করলে যদি কেউ করেন সেটা দুটো বা তিনটি একটা হলো দোয়া করা দোয়া কবুল হওয়ার বিষয়ে কিছু দুর্বল হাদিস আছে আর একটা হলো মাইয়াদের জন্য দোয়া করা বা জিয়ারত করা আর একটা হলো কিছু সালাত আদায় করা আর এ সব কিছু হতে হবে এনফেরাদি একাকি এই কাজগুলো অন্য সাহাবিদের নিয়ে করেননি একা করেছেন যতটুকু যাই না বা থাক একা করেছেন না দলবদ্ধ ভাবে কাজেই ফোকাহা সবাই লিখেছেন এই রাত্রিতে দলবদ্ধ হওয়া মসজিদে সবাই মিলে একত্রিত ইবাদত করা এটা মাকরু এবং বেদাল তো হারামু বলেছেন